Good morning my all Facebook friend, welcome back to my blog. কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কেমন আছো জানাবে কিন্তু। সকাল সকাল ঠাকুরকে দিয়ে আজকে শুরু করলাম, কারণ অনেকদিন পর আমি একটু পুজো করলাম। সঙ্গে আমার মেয়েও পুজো করছে। আমি করবো আর সে করবে না সেটা তো হতেই পারে না। উনি এখন কপি, সব কিছু কপি করে। যেরকম আমরা আমরা সবাই দিদিকে কপি করে, সেরকম আমার মেয়ে আমাদেরকে কপি করছে। এই চলছে। যখনই প্রণাম করতে বলবে তখন হয়তো সে করবে না, কিন্তু তার মন হয়ে গেল মানে সে করতে থাকবে। তার জন্য একটু ওই ব্রেড বাটার করছিলাম, কারণ এইটা একটু খাচ্ছে। ওই যে ওটা দিয়ে ওই নেবে, থালাটা ওই তুলবে, যাই দাও, সেই জন্য ওরকমভাবেই দেওয়া হয়েছে। চলুক কতক্ষণ, কিন্তু খায়নি, দুঃখের বিষয়। এরপর আমি একটু ব্রেকফাস্ট করে নেব, আমিও ডিম পাউরুটি একটু খাবো, ব্যাস এই চললো। আজকে অনেক কিছু করেছি, সেগুলো আর দেওয়া হয়নি যাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ আজকে ফরএভারের দুজন দিদির সেলিব্রেশান ছিল, সেখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে অবশ্যই না দিলে সেটা মানে দিদিকে সম্মান জানানো হবে না আমার মনে হয়। তাই ওটা দিতে গিয়ে আর এইসব ভিডিওগুলোকে আমাকে কাট করতে হলো। এই টুকটাক যেটুকু না দিলে না হয়, সারাদিন কী করলাম ওটা রাত্রের রান্না, রাত্রে ওই সব সেলিব্রেশনে থাকতে থাকতে দেরি হয়ে গেছে অনেক। নটার পর গিয়ে ভাত বসিয়েছি। আর এই যে বেগুনটা আমার গ্যাস শেষ হয়ে গেছে, বাড়ি যাবো বলে আর গ্যাস ভরিনি, আমি এখন ইন্ডাকশানে রান্না করছি। তো সেই জন্য বেগুনটা এমনি ভেজে ওটাকে জাস্ট মাখবো, কাঁচা পেঁয়াজ, টমেটো, রসুন ফসুন ভেজে রেখেছি, যখন বরমশাই আসবে খাবে তখন দেবো। আর হচ্ছে মাছ ভাপা করেছিলাম। এবার বলি যে মানুষটার কথা না বললে না হয়, মানে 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 কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মানে আমি যদি না বলি তাহলে সেটা আমাকে অকৃতজ্ঞ বলবে সবাই, এরকম। মানে মন আমার মনে হয় পূজাদি সীমাদি যতটা খুশি না, তার থেকে দিদি তাই মানে তার থেকে হাজার হাজার লক্ষ গুণ খুশি। দিদির কথাবার্তা, দিদির মানে প্রেজেন্টেশান মানে এত সুন্দর, মানে আমি কি বলবো, ভগবান দিদিকে পুরো একদম গুছিয়ে একদম মানে তৈরি করেছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। Happy ten K, happy ten K. আমি এখানে তো ফুলও দিতে পারবো না ফেসবুকে।
সত্যি দিদি তুমি আমাদের পাশে আছো বলে আমরা মানে এগিয়ে যেতে পারছি।
Happy ten K, happy ten K, thank you. Forever জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ।
জানি না আমি কেউ বিশ্বাস করবে কি না আমি সেটা জানি না, আমি হয়তো মানে সবাই চায় সফলতা পেতে, আমি পাবো কি না জানি না, আর না পেলেও আমার কোনো দুঃখ নেই, কারণ আমি শুধু এসেছি আমাকে ব্যস্ত রাখার জন্য।
Congratulation, wish you wish you ten K celebration. Okay, thank you so much Jayanti, congratulation. Azaruddin ভাই, মধুমিতা, সবাই, পরিবারের সবাই লোকে thank you so much প্রত্যেককে। পরের যে একবার ওখানে একবার এখানে এসে এভাবে এভাবে এই ব্যাপারটাকে সাফল্য বলে আমি না থাকাতে ওর কাছ থেকে কেউ যাওনি।
কারণ আমি প্রচুর ডিপ্রেশানে চলে যাচ্ছিলাম, আমি সত্যি মানে একা ফিল করছিলাম। এটা থেকেই আমি যাতে এনগেজ থাকতে পারি তাই আমি ফেসবুকে আসা।
আমি ছিলাম না, কিন্তু ওকে কেউ একা ছাড়েনি।
তো আমার সেটা নিয়ে মানে কী বলবো টাকা ইনকাম করবো এটা আমার কাছে বড় ব্যাপার না।
আমাকে গিয়ে ডেকে এনেছে, দিদিভাই ওখানে চল, ও একা আছে, তুই না গেলে, মানে তোদের নিয়ে আমি সত্যি মানে প্রাউড ফিল করছি।
আমি এই যে কাজ করছি, সবার সঙ্গে বন্ধুত্ব হয়েছে, সবাই মানে একটা পরিবার।
যেমন সন্তানরা মারা যেমন সন্তানদের নিয়ে প্রাউড ফিল করে, আমি তোদের মা জন্ম দিয়েও আজকে যে জায়গাটা সত্যি আমি ভাবিনি তোরা এরকম ভাবে আমাকে ভালোবাসিস।
সত্যি আজকে দেখলাম আমি সীমাদি নতুন লাইভ করছে বলে, মানে ও এত শীতেও ঘেমে যাচ্ছে, বাট তাকে সাহস জোগানোর জন্য রাহুল ভাই যা যা করলো, এইটা করো তো ভয় পাবে না।
সিরিয়াসলি স্যালুট তোদের প্রত্যেককে।
এবং আমার মানে আর যারা কমেন্ট করছিলো তারাও মানে একটুও তাকে কি বলবো নিরাশ করেনি, তাকে সবসময় সাহস জুগিয়ে গেছে যে তুমি এই করো, সেই করো,
আমি তোদেরকে নিয়ে যেটা বলবো সেটা অনেক কম বলা হয়। তোদেরকে আমি অনেক বকা দিই, অনেক কিছু করি, বাট খুব ভালোবাসি তোদেরকে।
আজ তুমি বকা দিয়েছো বলেই তো আমরা এই পর্যায়ে আসতে পেরেছি।
সেই করো। সত্যি বলছি, এদের ঋণ কোনো দিনই শোধ করতে পারবো না।
আরো চাইবো বেশি বেশি করে
অনেক অনেক
ভাই thank you,
বকা দাও।
ধন্যবাদ, মানে কি বলবো দিদি সবার সঙ্গে আছো বলে হয়তো সবাই এরকম এগিয়ে যেতে পারছে।
Pallavi thank you দশটা দশটা ভালোবাসা দেওয়ার জন্য। বারমান কিরকম আছো দিদিভাই? ভালো, কংগ্রাচুলেশন বন্ধু এসেছে, খুব সুন্দর live, happy ten K.
এরকম সারা মানে সব সময় থাকো, আর রাহুল ভাইও থাকো, সবাই সব অ্যাডমিনরাই খুব ভালো।
M D Masudur ভাই দশটা ফুলের ভালোবাসা দিয়ে গেছে।
আমাদের কুড়ি নম্বরে রাহুল ভাই আর লুসি, লুসিও খুব ভালো।
রায়তারাজ congratulation, Priyanka congratulation, Sumita congratulation, Supriya Bera.
বাট Rahul ভাইয়ের সঙ্গে সারাদিন আমরা কাজ করি, ও প্রচুর সাপোর্টিভ, প্রচুর প্রচুর, এবং মানে মিশুক আছে, খুব ভালো।
চলো আজকের মতো আমাকে বিদায় দাও, আর thank you. তোদের ফটো তোলার হয়, ফটো তুলে নে সবাই।
তো তোমাদের ঋণ কোনো দিন শোধ হবে না। ভালো থেকো সবাই, টাটা।